হযরত আল্লামা মামুনুল হক সাহেব, হযরত আল্লামা মাহফুজুল হক সাহেব, হযরত মুফতি আমানুদ্দিন সাহেব, চরমোনাইয়ের পীর সাহেব হুজুর, যাত্রাবাড়ি বড় হুজুর হযরত মাওলানা মহিউদ্দিন মাহমুদুল হাসান জিদুল মালিকুম, এই ফরিদাবাদ মাজার মোহতন সাহেব, এগুলো আমাদের মাওলানা হাসান জামিল সাহেব, আমাদের মাতার তাজ, আমার দেশের রত্ন। আমরা তাদের দিল থেকে মহব্বত করি। আল্লাহ তাদের মাধ্যমে অনেক খেদমত, বেপায়া খেদমত আল্লাহ তারা ওনার কাছ থেকে নিচ্ছেন। আমিও মর্যাদায় পৌঁছতে পারি নাই, ফেসবুকে লিখে ওনাদের ইজ্জত সেকনি করি। নামাতে পারবেন না হাজার চেষ্টা করেও, আর যে পড়ে গেছে তাকে চেষ্টা করেও উপরে তুলতে পারবেন না। লা ইয়ানফাউ ওয়া লা ইয়াদুররু, কোন নফা কোন দরর আপনি পৌঁছাতে পারবেন না, আল্লাহর ইচ্ছাই পূর্ণতা লাভ করবে।